জন্য এরপরে জিজ্ঞাসা উত্তর আমার কাছে সময় নেই সময় প্রায় শেষের দিকে আপনারা বইগুলি সংগ্রহ করুন আর আপনারা প্রশ্নের উত্তরগুলি লোক কি মুসলিম সমাজে থাকতে পারে নামাজ পড়ে না তখন সে অমুসলিম হিন্দু নয় তাকে সমাজে রাখতে হবে সলাাতের জন্য বলতে হবে কসর নামাজের পদ্ধতি সম্পর্কে জানতে চায় যখন আপনি বাড়ি থেকে বের হচ্ছেন সফর তখন বাড়ি থেকে বের হয়ে যেখানে টাইম হবে সেখানে করবেন দূরে দূরে কত প্রোগ্রামটা বলছ ও চার তারিখে টাঙ্গাইলে কোথায় প্রোগ্রাম আছে টেঙড়া পড়া সেখানে উপস্থিত হবেন দয়া করে বলবেন স্বামী তার স্ত্রীর স্তনের দুধ পান করতে পারবে কি না এই কথা জিজ্ঞাসা করার আপনার কি প্রয়োজন স্বামী যদি তার স্ত্রীর দুধ পান করে তাহলে স্ত্রী হারাম হবে না এতে বিবাহের কোন সম্পর্কের ক্ষতি হয় না স্ত্রীর দুধ পান করবে কেন এটা বাচ্চার আহার এটা তার বোকামি তা করবে কেন এরকম বোকামি কাজ করতে যাবে কেন এই প্রশ্ন সুন্দর নয় শহীদ বা কণ্ঠী কান্নাকাটি করে আস্তাক ফেরলো অত বেলায় পড়বে দূরে কাজ সলা আদায় করবে। দয়া করে বলবেন ছেলে মেয়ের বিবাহ দেওয়া যায় কোন সময় যুবক যুবতীর বিবাহ দিবে এটাই ঠিক তবে মেয়ের বিবাহ ছেলের বিবাহ পিতা যখন বুঝবে তখন দিতে পারেন যুবক হওয়ার আগে বিবাহ দেওয়া যায় একাধিক সহিদিশ যুবতী হওয়ার আগে বিবাহ দেওয়া যায় একাধিক সহিহাদিস দয়া করে বলবেন তারাবির নামাজ সঠিক কত রাখা আট রেখাত বিশ রেখাতের হাদিস জাল বিশ রেখাত পড়তে হবে না রাইফেলের গুলির মতো করে যে তারা দিয়ে বিশ রেখাত পড়বেন নেকি কি দিয়ে হবে জুমার আজান একটা না সহি নাকি দুইটে জুমার আজান একটা দিলে রাসুলের সন্নাথ হবে দ্বিতীয় আজানকে সেই কালে আবদুল্লাবিন উমার বেদাত বলেছেন অতএব দ্বিতীয় আজানের কোনো সুযোগ নেই কেউ বিপদে পড়ে ইজতেহাত করে উসমানের কথা মানবে সেটা ভিন্ন কথা তবে দ্বিতীয় আজান সেই কালেই নোমার বেদাত বলেছেন সাবধান থাকুন মসজিদ কমিটির লোক মসজিদের নিকট দিয়ে সব সময় যাতায়াত করে অথচ কিন্তু শুক্রবার ছাড়া একক সলা আদায় করে না তারা মহাপাপী তারা মসজিদের কমিটি থাকতে পাবে না দুই জন মিলে নামাজের জামাত শুরু করলে তৃতীয় জন ব্যক্তি যদি এক দুই পাবে তাহলে সে মুক্তাদি কি করবে যা পেয়েছে তা হবে তার প্রথম যা পেয়েছে তা হবে তার প্রথম এক রেখাত পালে আর এক রেখাত জোব হবে সুরা ফাতে অন্য সুরা আর দুই রেখাত পেয়েছে আর দুই শুধু সুরা ফাতে যা পেয়েছে তা প্রথম এমামের শেষ কিন্তু তার প্রথম মাঝাব কি মাঝাব কিছুই না মাঝাব মানবে যারা তারা রাসুলকে উপেক্ষা করবে রাসুল তো আর মাঝাবকে মানতে বলেনি মাঝাব মানা মানে রাসুলকে অমান্য করা সাবধান থাকবেন পীর কি পীর কিছুই না পীর মানে বৃদ্ধ আর বর্তমান পীর মানে যাদেরকে শয়তান পরিচালনা করে খুব সাবধান থাকবেন পীর ধরা যাবে না যারা বলে যার পীর নাই শয়তান তার পীর এটা ধর্মকে ধ্বংস করার কৌশল জামে মসজিদে একবারের বেশি জামাতের সাথে নামাজ পড়া যাবে কি একাধিকবার যাবে সহি হাদিস যায় নামাজে নামাজ পড়া যাবে কি এমামের জন্য যায় নামাজ রাখতে পারে আর কারোর জন্য রাখা যাবে না যারা মিথ্যা মশলা মশলা দেই তাদের সাথে আপোষ করা যাবে কি না তাদের সাথে আপোষ করা যাবে না জানাজার নামাজে সোরা ফাতেহা পড়া যাবে কি অবশ্যই পড়তে হবে বলতে জানা ফাতেহা জান্নাতে মহিলাদের জন্য কি সেবার ব্যবস্থা রয়েছে মেয়েদের জন্য যদি ব্যবস্থা না থাকে তাহলে মেয়েদের জন্য জান্নাত নয় জান্নাত এমন একটা জিনিস যার যা প্রয়োজন তাই আছে যার যা প্রয়োজন পরি দ্বারা পীর দ্বারা পীর ধরা যায় কি না পীর ধরা হারাম পাপের কাজ আঁকি কি সাত দিনের পরে করা যায় জি না চোদ্দ দিনে একুশ দিনের হাদিস জয়ীব সাত দিনের পরে আঁকিকে চলবে না রুকুর পরে পনরাই হাত বাঁধতে হবে কি রুকুর পরে পনরে হাত বাঁধার কোন হাদিস আমরা অবগত হতে পারিনি রুকু থেকে উঠে হাত ছেড়ে দিতে হবে এটাই ঠিক হজ্যের একটি সফরে কয়টি উমরা হজ্যের একটি সফরে একটি উমরা দুইটা উমরা করলে বিদাত হবে হজটাই বাতিল হবে যদি মেকাতের বাইরে চলে যায় কোনো কারণে তাহলে আবার ঢুকলে এরাম বেঁধে উমরা করতে পারে আলে হাদিস পরিচয় দেওয়া এটা কি হাদিস পরিচয় বলতে পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং হাদিস মেনে চলে তারাই আহলে হাদিস সে যে হোক না কেন যেখানে হোক না কেন এটা কোনো মতের নাম নয় এটা কোনো দলের নাম নয় এটা একটা বৈশিষ্ট্য এটা কোনো মাঝাব নয় আপনাকে কোনো দল মানতে বলিনি আপনি খালি বলেন যে আমি কোরআন এবং হাদিস মানব কোনো রুকুর আগে না পরে রুকুর আগে পরে দুটাই ঠিক তবে রুকুর আগে বেশি হাদিস। তাবলিগের জামাত সম্পর্কে জানতে চাই তাবলিগের জামাতে যাওয়া যাবে না যাওয়া হারাম যে তার প্রচার মাধ্যম শর্ট করা এই জন্য আমার তদন্তে প্রচার মাধ্যম শর্ট করা ষাট পার্সেন্ট মিথ্যে আপনার তদন্তে আরো কমও হতে পারে বেশিও হতে পারে সোনার রূপা ছাড়া ছেলেরা যে কোনো ধরনের আংটি পড়তে পারে পারে অষ্ট রাংটি পারে না যেটা পড়লে অসুখ ভালো হবে সব দিয়ে ভাগে কুরবানি দেওয়া চলবে না এক নয়। একটা পরিবার করবে। এমন হাদিস দুনিয়াতে নেই একটা গরুতে সাত পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস দুনিয়াতে নেই জন আছে এই জন্য বলেছি টাকা বেশি আছে রাজস্থান থেকে উঠ নিয়ে এসে উঠ কুরবানি করেন টাকা কম আছে ষাঁড় কুরবানি করেন তার চেয়ে কম আছে ছাগল কুরবানি করেন তার চেয়ে কম আছে ছাগি কুরবানি করেন তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি করেন ভাগে যত টাকা লেগেছে তাতে দুইটা ভেড়া হবে জোহরের পূর্বে চার কাজ সোননাথ একাত্রে পড়তে পারেন আঁকিকে ছেলের জন্য কি একটি ছাগল জি ওগুলো তো পূর্বে জানা পিতা তার ছেলেকে অসিয়ত করেছেন পিতার বদলি হজ করার জন্য হ্যাঁ ছেলে পিতার বদলি হজ করতে পারে ছেলেকে আগে হজ করতে হবে সামনে বছর তুমি তোমার হজটা করে নাও তারপরের বছর তোমার বাপের করিও শুক্রিয়া জাজাকুমুল্লা খায়ের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো জি সৌদির সাথে একই দিন ঈদ হবে না পৃথিবীতে ঈদ দুই তিন দিন হবে পাঁচ মিনিটের কমবেশি দিন পরিবর্তন হয়ে যায় কাজেই সারা পৃথিবীতে একদিন ঈদ হবে এটা একটা ভ্রান্ত আঁকি একদিনে হবে না সাবধান থাকুন ইসলামী ব্যাংকের লেনদেন সুদ কি ইসলামী ব্যাংকের সাথে ব্যবসা করা যাবে না জরুরি প্রয়োজনে টাকা রাখতে পারেন লাভ ছাড়াই মানুষ জান্নাতে যাওয়ার পর কি চার শুক্রিয়া জাযাকমুল্লাহ খান সময় পার হয়ে গেছে মনে কিছু নিয়েন না আবার যদি আমরা আসি আপনাদেরকে বিস্তারিত সোনাবা ইনশাআল্লাহ এ বলে আজকের কথা শেষ করলাম সুবনা কাল্লাম অবেহাম দেখা আশায়দম লাইলা হইলান তাস্তাঘরে পাওয়া তো গেলে নামাজের ভিতর মহিলাদের মুখ খোয়া হাতের কবজি, খোলা রাখার বিধান হাদিসে দ্বারা প্রমাণ কি জি মহিলারা সলাতে মুখ খুলে রাখবে ঢাকতে হবে না আর হাতের কবজি খুলে রাখা যায় সলাতে সময় হাত ঢেকে রাখতে হবে প্রকাশ করার প্রয়োজন নেই কাপড়ের ভিতরে থাকবে তবে মুখ খোলা থাকবে সিগারেট খেয়ে ওজু করিয়া নামাজ পড়লে নামাজ হবে কি সিগারেটই তো হারাম ওর তো কোনো এবাদতই হয় না সিগারেট খেলে অজু নষ্ট হবে না তার এবাদত কবুল হবে না এই জন্য যে এটা হারাম খাদ্য

তারা দিন আট রাখা শুক্রিয়া কম্লা খায় সুবাহ আসসালাম রহমা